হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to back my channel. আমরা আছি Rashed থ্রি পিস হাউজে। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন আমাদের ভিডিওটা, আশা করি সবাই ভালো আছেন। তো আমরা আজকে নিয়ে এসেছি মশাল থ্রি পিসের একটা নতুন ডিজাইন নিয়ে। সব ডিজাইনে পায়জামাতেও কাজ হবে। নিচে দেখেন চিকেন কারি কাজের ভিতরে একটা ডিজাইন আছে, এটা সেলোয়ারেও এরকম সুন্দর কাজ করে দেওয়া আছে। কালারটা হলো হলুদ কালারের ভিতরে। আর দেখেন ওড়নাতে এরকম পাড়ে কাজ করে দেওয়া আছে, কিন্তু আসলে পাড়টা এখানে কাটোয়ার করে নাই এটা ডিজাইনটার। এগুলো প্রাইস থাকবে একবারে অফার প্রাইজে। ডিজাইনগুলো এত সুন্দর আর সফট কাপড় থাকবে। এটা একটা দেখেন, এটা একটা রানী গোলাপ কালারের ভিতরে থাকছে। নিচে দেখেন এরকম শেড হবে, কাজ কিন্তু আছে নিচে, চিকেন কারি কাজ আছে প্রত্যেকটার। এটা সেলোয়ারে দেখেন অনেক সুন্দর কাজ। আর ওড়নাটা চতুর্পাশে এরকম বক্স করা আছে এবং সিকোয়েন্স করা কাজ আছে। তো এগুলো প্রাইস থাকবে একবারে অফার প্রাইস মাত্র থাকবে হাজার পঞ্চাশ টাকায়। এটা একটা বাঙ্গি কালারের ভিতরে থাকছে, দেখেন কাজগুলো দেখতে পাচ্ছেন নিশ্চয়। আর সেলোয়ারটা দেখেন অনেক সুন্দর সেলোয়ারের কাজটা। প্রিন্টটা দেখেন ডিজিটাল প্রিন্টের ভিতরে থাকছে। ওড়না থাকছে এত বড়, অনেক সুন্দর, কাপড়গুলো সফট। একবারে অফার প্রাইস মাত্র হাজার পঞ্চাশ টাকায়। এটা একটা ডিজাইন দেখেন, এই যে সেলোয়ারের কাজ দেখতে পাচ্ছেন, নিচে কাটোয়ার করা আছে। কাটোয়ারটা করে নাই, আপনি করে নিতে পারবেন বা ওইভাবেই সেলাই দিয়েও রাখতে পারবেন। ওড়নাটা দেখেন বড় ওড়না, পুরো পাঁচ হাত থাকছে। এটা একটা দেখেন লেমন কালারের ভিতরে থাকছে। প্রত্যেকটার সঙ্গে সেলোয়ারের কাজ, ডিজাইনটা একটাই, কালারগুলো আছে আলাদা আলাদা কালার দেখাচ্ছি আমরা। ধৈর্য সহকারে পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। আর একবারও অফার প্রাইস, সারা বাংলাদেশে আমাদের কমে আর কেউ দেয় কিনা আমার জানা নেই, তবে আমরা একবারও অফার প্রাইজে দিয়ে থাকি মাত্র হাজার পঞ্চাশ টাকায়। এটা একটা পেঁয়াজ কালার, কাজটা দেখতে পাচ্ছেন নিশ্চয়। দেখেন পুরো জামাতেই কিন্তু কাজ আছে, আর নিচে প্যানেলেও কাজ আছে। দেখেন কাজটা অনেক সুন্দর, ওড়না পুরোটাতে কাজ আছে এবং সেলোয়ারে কাজ আছে। মাত্র হাজার পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর থ্রি পিস পার্টি ড্রেস। এটা একটা কালার দেখেন, অসাধারণ সুন্দর কালার একটা দেখাচ্ছি আমরা, মাত্র অফার প্রাইস। দারচিনি কালার, এটা দেখেন কালারটা অনেক সুন্দর। এটা সেলোয়ার থাকছে মাত্র হাজার পঞ্চাশ টাকায়। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যায়। ডেলিভারি চার্জ মাত্র একশো পঞ্চাশ টাকা। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে আমাদের দেওয়ার নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। যে যেখান থেকে দেখছেন সেখান থেকে নিতে পারবেন।
প্রোডাক্টটা হাতে পাওয়ার পরে পুরো টাকা পেমেন্ট করতে পারবেন, শুধু ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা, এটা আমাদের নাম্বারে বিকাশ করে পাঠিয়ে দিতে হবে। যারা নিতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করলে আমরা বিকাশ নাম্বার দিয়ে দেবো। এটা একটা কুসুম কালারের ভিতরে থাকছে, দেখেন অনেক সুন্দর এগুলো। মাত্র হাজার পঞ্চাশ টাকায় এত সুন্দর থ্রি পিস পেয়ে যাচ্ছেন। এটা একটা সি গ্রিন কালারের ভিতরে থাকছে, দেখেন নিচে পুরোটাই কিন্তু অনেক সুন্দর কাজ করা আছে, পুরো জামাতেই কিন্তু কাজ করা আছে। এটা সেলোয়ার থাকছে, সেলোয়ারের নিচে এরকম কাজ করা থাকবে, চিকেন কারি কাজ থাকবে। আর ওড়নাটা দেখেন বড় ওড়না থাকছে, পুরো ওড়নাতেই কাজ আছে, মাত্র হাজার পঞ্চাশ টাকা। এটা একটা দেখেন নিচে একবারে কাটওয়ার করা আছে পাকিস্তানে মশাল থ্রি পিসের। এটা নিচেরটা থাকবে হাতের কাপড়, ওটা হাতে বানাতে পারবেন। এটা হলো সামন পার্ট, দেখেন এটা সেলোয়ার থাকছে, এটা সেলোয়ারে কাজ থাকবে না, সেলোয়ার থাকবে আড়াই গজ। তা ওড়না থাকবে, ওড়নার দুই পাশে কাটোয়ার করা ডিজাইন করা আছে, দেখেন মাত্র হাজার পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর থ্রি পিস। আর দেরি না করে এখনই আপনার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। এটা একটা গোলাপ কালারের ভিতরে থাকছে, ডিজিটাল প্রিন্টের ভিতরে থাকছে, নিচে কাটোয়ার করা থাকছে, দেখেন চিকেন কারি কাজের। ওড়নাটা কত বড় দেখেন, বিশাল বড় ওড়না। ওড়নার দুই সাইডে কিন্তু এরকম ডিজাইন করা আছে, আসলে এটা কাটা নাই, আপনি ইচ্ছে করলে কাটোয়ার করে নিতে পারবেন। এটা দেখেন নিচে চিকেন কারি কাজের কাটোয়ার করা, ওড়নাটা কিন্তু কাটোয়ার করে দেওয়া আছে। সেলোয়ারটা এরকম লাক্স গোলাপ, ভিতরে প্রিন্টের সঙ্গে ম্যাচিং করা, মাত্র হাজার পঞ্চাশ টাকায়। এটা দেখেন কালারটা এত সুন্দর লাগছে, দেখেন অফ হোয়াইটের ভিতরে অ্যাশ কালারের কম্বিনেশন। এটা ওড়নাতে কিন্তু কাজ নেই, কিন্তু ওড়নার ভিতরে একটা প্রিন্ট আছে, অসাধারণ একটা জরির স্টাইপ আছে, এটা অনেক সুন্দর। এটাও একই রেটে পাবেন। আজকে ভিডিওতে যেটাই নেবেন হাজার পঞ্চাশ টাকার অফার। এটা একটা ডিজাইন দেখেন, জলপাইয়ের ভিতরে অরেঞ্জ কালার কম্বিনেশনের কাজ, ওড়নাতে কাটওয়ার করা আছে। এটা আমাদের লাস্ট কালেকশন। পরবর্তী কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের shop location Alamin railway hawkers market, দোকান নং সাতচল্লিশ, শেষগলি, বগুড়া। আসসালামু আলাইকুম।